কত নিয়ামত এই জমিনে, কত নিয়ামত এই জমিনে, বলছে আহাদ দেখো কোরআনে, বলছে আহাদ দেখো কোরআনে। কত নিয়ামত এই জমিনে, কত নিয়ামত এই জমিনে, বলছে আহাদ দেখো কোরআনে, বলছে আহাদ দেখো কোরআনে।
আসমানকে আমি বানিয়েছি বান্দার মাথার ছাদ, জমিনকে বিছানা করেছি করতে ইবাদত।
আসমানকে আমি বানিয়েছি বান্দার মাথার ছাদ, জমিনকে বিছানা করেছি করতে ইবাদত। পানিতে ভরে দিয়েছি ভরপুর নিয়ামত,
পানিতে ভরে দিয়েছি ভরপুর নিয়ামত।
যে পানি তোদের খুব দরকার, যে পানি তোদের খুব দরকার জীবন মরণে, বলছে আহাদ দেখো কোরআনে, বলছে আহাদ দেখো কোরআনে। কত নিয়ামত এই জমিনে, কত নিয়ামত এই জমিনে, বলছে আহাদ দেখো কোরআনে, বলছে আহাদ দেখো কোরআনে।
সবুজ সবুজ বৃক্ষ দিয়ে সাজিয়েছি জমিন, শাক সবজি ফল মূল খেয়ে থাকবি রে মুমিন।
সবুজ সবুজ বৃক্ষ দিয়ে সাজিয়েছি জমিন, শাক সবজি ফল মূল খেয়ে থাকবি রে মুমিন। সূর্যকে আমি বানিয়েছি বেঁচে থাকার সামান,
সূর্যকে আমি বানিয়েছি বেঁচে থাকার সামান।
আধার ভুবনকে আলো করি, আধার ভুবনকে আলো করি চাঁদের কিরণে, বলছে আহাদ দেখো কোরআনে, বলছে আহাদ দেখো কোরআনে। কত নিয়ামত এই জমিনে,
কত নিয়ামত এই জমিনে, বলছে আহাদ দেখো কোরআনে, বলছে আহাদ দেখো কোরআনে, বলছে আহাদ দেখো কোরআনে।
যত দিকে না বাধা ইবলিস শয়তান, যত দিকে না বাধা
ইবলিস শয়তান, আমি
করে যাব নবীর গুণগান, আমি করে যাব নবীর গুণগান।
কেউ করিবে সুনাম, কেউ করে বদনাম, আমি জপে যাব আমার নবীর নাম, আমি জপে যাব আমার নবীর নাম।
খোদা রে কো খেয়াল আমি নই গো বেলাল, খোদা রে কো খেয়াল আমি নই গো বেলাল, বেলাল সুরে আমি দেব আজান, বেলাল সুরে আমি দেব আজান।
খোদা তুমি মোর রব, মোর নবী মোর সব,
খোদা তুমি মোর রব, মোর নবী মোর সব, নবীর প্রেমী হয়ে দিয়ে দেব মোর জান, নবীর প্রেমী হয়ে দিয়ে দেব মোর জান। যত দিকে না বাধা ইবলিস শয়তান, যত দিকে না বাধা ইবলিস শয়তান, আমি করে যাব নবীর গুণগান, আমি করে যাব নবীর গুণগান।
সিরাতুল মুস্তাকিমের রাস্তা ধরে যখন উঠব আমি কাল মেহশারে,
যখন উঠব আমি কাল মেহশারে, নেকি বদি যখন করিবে ওজন, নেকি বদি যখন করিবে ওজন, নিয়ে যাবে যখন পুলসিরাতের ধারে, নিয়ে যাবে যখন পুলসিরাতের ধারে।
শেষে নবীর উম্মত পেয়ে যাবে জান্নাত,
শেষে নবীর উম্মত পেয়ে যাবে জান্নাত, যদি করে সুপারিশ মোর নবী দো জাহান, যদি করে সুপারিশ মোর নবী দো জাহান। যত দিকে না বাধা ইবলিস শয়তান, যত দিকে না বাধা ইবলিস শয়তান, আমি করে যাব নবীর গুণগান, আমি করে যাব নবীর গুণগান।
আমি নবীর পাগল, কারো করি না নকল, আমার মন যা বলে আমি তাই করে যাই, আমার মন যা বলে আমি তাই করে যাই।
কেউ ঠাট্টা করে কেউ তানা মারে, কেউ ঠাট্টা করে কেউ তানা মারে, উম্মতে মুহাম্মাদি মোর পরিচয়, উম্মতে মুহাম্মাদি মোর পরিচয়।
মইদুল ইসলাম রাখো সিনাতে কোরআন,
মইদুল ইসলাম রাখো সিনাতে কোরআন, তোকে পথ দেখাবে আল্লাহ রহমান, তোকে পথ দেখাবে আল্লাহ রহমান। যত দিকে না বাধা ইবলিস শয়তান, যত দিকে না বাধা ইবলিস শয়তান, আমি করে যাব নবীর গুণগান, আমি করে যাব নবীর গুণগান, আমি করে যাব
নবীর গুণগান। মাগো মা বলি শোনো না, মাগো মা বলি শোনো না, পরে পাঞ্জাবি পাজামা।
মাগো মা বলি শোনো না, পরে পাঞ্জাবি পাজামা, মাদ্রাসাতে পড়তে যাব মনের বাসনা, আমি মাদ্রাসাতে পড়তে যাব মনের বাসনা। মাগো মা বলি শোনো না, পরে পাঞ্জাবি পাজামা, মাগো মা বলি শোনো না, পরে পাঞ্জাবি পাজামা, মাদ্রাসাতে পড়তে যাব মনের বাসনা, আমি মাদ্রাসাতে পড়তে যাব মনের বাসনা।
কেন সে মাদ্রাসায় পড়তে যাবে? তার বন্ধুরা দিনিয়াতে পড়তে গিয়ে যখন দোয়া দরুদ শিখে এসে তাকে বলে, তার আফসোস হয়। সে বলছে শুনুন, বন্ধুরা সব দলে দলে দিনিয়াতে পড়তে যায়, বন্ধুরা সব দলে দলে মাদ্রাসাতে পড়তে যায়, কোরআন হাদিস কলমা দরুদ শিখে আমাকে শোনায়,
কোরআন হাদিস কলমা দরুদ শিখে আমাকে শোনায়, শিখে আমাকে শোনায়। আমি মোবাইল দেখবো না, বেশি স্টাইল করব না, আমি মোবাইল দেখবো না, বেশি স্টাইল করব না, মাদ্রাসাতে পড়তে যাব মনের বাসনা, আমি মাদ্রাসাতে পড়তে যাব মনের বাসনা।
মাগো মা বলি শোনো না,
পরে পাঞ্জাবি পাজামা, মাগো মা বলি শোনো না, পরে পাঞ্জাবি পাজামা, মাদ্রাসাতে পড়তে যাব মনের বাসনা, আমি মাদ্রাসাতে পড়তে যাব মনের বাসনা।
কেন মাদ্রাসায় যাবে বলছে শুনুন। দিনী শিক্ষা করলে হাসিল আল্লাহ তাআলা খুশি হয়, দিনী শিক্ষা করলে হাসিল আল্লাহ তাআলা খুশি হয়। পাক মদিনা হতে আমার দয়ার নবী দোয়া দেয়, পাক মদিনা হতে আমার দয়ার নবী দোয়া দেয়, দয়ার নবী দোয়া দেয়। আমি বেলায় উঠবো না, খেলায় মেতে থাকবো না, আমি বেলায় উঠবো না, খেলায় মেতে থাকবো না, মাদ্রাসাতে পড়তে যাব মনের বাসনা, আমি মাদ্রাসাতে পড়তে যাব মনের বাসনা,
আমি মাদ্রাসাতে পড়তে যাব
মনের বাসনা। মৌলানাদের কথা শুনে মনে মনে রোজ ভাবি, মৌলানাদের কথা শুনে মনে মনে রোজ ভাবি, নামাজ রোজা করলে কায়েম, নামাজ রোজা করলে কায়েম মিলবে জান্নাতের চাবি, নামাজ রোজা করলে কায়েম মিলবে জান্নাতের চাবি, মিলবে জান্নাতের চাবি। ইয়াসিন বলে শোনো না, সবাই ভেবে দেখো না, ইয়াসিন বলে শোনো না, সবাই ভেবে দেখো না, মাদ্রাসা হলো দিনী শিক্ষা সেরা কারখানা, মাদ্রাসা হলো দিনী শিক্ষা সেরা কারখানা। মাগো মা বলি শোনো না, পরে পাঞ্জাবি পাজামা, মাগো মা বলি শোনো না, পরে পাঞ্জাবি পাজামা, মাদ্রাসাতে পড়তে যাব মনের বাসনা, আমি মাদ্রাসাতে পড়তে যাব মনের বাসনা,
আমি মাদ্রাসাতে পড়তে যাব মনের বাসনা। তুমি আদি তুমি অন্ত, গাগি তোমারি মহত, তুমি আদি তুমি অন্ত, গাগি তোমারি মহত, তুমি আদি তুমি অন্ত, গাগি তোমারি মহত। আমারি মন সারা সারাটি ক্ষণ আমারি মন সারাটি ক্ষণ জপে তোমার তসবিহ মালা। আল্লাহ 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 আল্লাহ। তোমার দয়া অপরিসীম, তুমি গাফুর তুমি রহিম।
তোমার দয়া অপরিসীম, তুমি গাফুর তুমি রহিম।
তোমারি নাম হর সুবহ শাম, তোমারি নাম হর সুবহ শাম, জপি আমি ও গো আল্লাহ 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 আল্লাহ। একটা সমুদ্র দেখবেন সেখানে দুটো দুটো রং পানি, কালার এক এক রকম, আলাদা আলাদা। কোন জায়গায় নোনতা পানি তো কোন জায়গায় মিঠা পানি। এই দুনিয়াতে ফুল, এর নাম হলো ফুল, একটাই নাম, কিন্তু এক একটা ফুল এক এক রকম রং, এক একটা ফুল তার এক এক রকম গন্ধ। এই দুনিয়াতে তুমি একটা ফুলকে অন্য কালার করতে পারবে রং ছাড়া? তুমি দোকান থেকে রং কিনে আনবে, তবে সেটাও দোকানদারের মেহেরবানি, তবে তোমার সেই ফুলটাকে রং করতে পারবে। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন তার কুদরত আরো কি কি আছে কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। মিঠা নোনতা পানি সাগরে তুমি ছাড়া কে দিতে পারে? মিঠা নোনতা পানি সাগরে তুমি ছাড়া কে দিতে পারে? দেখি জোয়ার দেখি ভাটা, দেখি জোয়ার দেখি ভাটা, তোমারি কুদরতি খেলা। আল্লাহ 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 আল্লাহ। নানান ফুলে নানান গন্ধ, রূপ মাধুরীতে হয় যে মুগ্ধ।
নানান ফুলে নানান গন্ধ, রূপ মাধুরীতে হয় যে মুগ্ধ।
মুখরিত সারা জাহান, মুখরিত সারা জাহান, তোমার সৃষ্টি দেখে আল্লাহ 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 আল্লাহ। যিনি এই গজলটি লিখেছেন তার মনে কি আশা, তার কি ফরিয়াদ, কবি ছন্দের মাধ্যমে লিখছে, সারা জীবন সারাটি ক্ষণ লিখি যদি তোমারি গুণ, সারা জীবন সারাটি ক্ষণ লিখি যদি তোমারি গুণ, তোমারি শান মুজিবুল আলাম, তোমারি শান মুজিবুল আলাম, গাগিনে তো গো আল্লাহ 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 বল রে মাঝি আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল রে মাঝি আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল রে মাঝি আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল রে মাঝি আল্লাহ আল্লাহ বল। পড়ে বিসমিল্লাহ ও মাঝি, পড়ে বিসমিল্লাহ,
পড়ে বিসমিল্লাহ মাঝি পাক মদিনায় চল।
আল্লাহ আল্লাহ বল রে মাঝি আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল রে মাঝি আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল রে মাঝি আল্লাহ আল্লাহ বল। পড়ে বিসমিল্লাহ ও মাঝি, পড়ে বিসমিল্লাহ,
পড়ে বিসমিল্লাহ মাঝি পাক মদিনায় চল।
আল্লাহ আল্লাহ বল রে মাঝি আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল রে মাঝি আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল রে মাঝি আল্লাহ আল্লাহ বল। পাক কলেমা পড়তে পড়তে দিনারে পাল তোলে মাঝি, দিনারে পাল তোলে।
মদিনাতে পৌঁছে দে রে আমায় যে কোনো গালে মাঝি, আমায় যে কোনো গালে।
পাক কলেমা পড়তে পড়তে দিনারে পাল তোলে মাঝি, দিনারে পাল তোলে।
মদিনাতে পৌঁছে দে রে আমায় যে কোনো গালে মাঝি, আমায় যে কোনো গালে।
ডুববে না তো ডুববে না তোর ভাঙা নৌকা, ডুববে না তোর ভাঙা নৌকা, যতই করুক টলমল। আল্লাহ আল্লাহ বল রে মাঝি আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল রে মাঝি আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল রে মাঝি আল্লাহ আল্লাহ বল। উস্তুনে হান্নানার পাশে পড়বো নবীর দরুদ, আমি পড়বো নবীর দরুদ।
মসজিদে নববীতে মোর ঝুঁকে যাবে ওজুদ, আমার ঝুঁকে যাবে ওজুদ।
উস্তুনে হান্নানার পাশে পড়বো নবীর দরুদ, আমি পড়বো নবীর দরুদ।
মসজিদে নববীতে মোর ঝুঁকে যাবে ওজুদ, আমার ঝুঁকে যাবে ওজুদ।
দেখবো যখন দেখবো যখন রওজা নবীর, দেখবো যখন রওজা নবীর, আসবে চোখে জল। আল্লাহ আল্লাহ বল রে মাঝি আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল রে মাঝি আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল রে মাঝি আল্লাহ আল্লাহ বল। পৌঁছে দে মদিনার ঘাটে তেরি আমার সয়না মাঝি, তেরি আমার সয়না।
মনটা আমার ছটফট করে, মনে সবর হয় না, আমার মনে সবর হয় না।
পৌঁছে দে মদিনার ঘাটে তেরি আমার সয়না মাঝি, তেরি আমার সয়না।
মনটা আমার ছটফট করে, মনে সবর হয় না, আমার মনে সবর হয় না।
মঈদুল ইসলাম মঈনুল ইসলাম করলে সবর, মঈনুল ইসলাম করলে সবর, তবে পাবি রে ফল। আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল,
আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল।
আল্লাহ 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 আল্লাহ।